প্রতিদিন Tom and Jerry Bangla cartoon video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
এত বড় একটা বিড়াল হয়ে ছোট্ট একটা কুকুর ছানাকে দেখে ভয় করে। হা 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 হা। এ খুব মিষ্টি এবং সুন্দর দেখতে, একে খাওয়ার জন্য আমাদের কিছু দেওয়া দরকার, দাও।
কুকুরছানাটাকে এক্ষুনি একটা ব্যবস্থা করে দিচ্ছি, এক্ষুনি ওকে পাকড়াও করবো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
তুমি একটা জালিম শয়তান অত্যাচারী বিড়াল, তোমার কখনোই ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এইবার তোমাদের পালা, কোথায় পালাবে?
ভাইরা ছোট্ট রাস্তা দিয়ে পালাই চল।
বিড়ালটা ভাগ্নের তিনটিকে তাড়া করে কোথায় নিয়ে গেল? কোথাও তো দেখতে পাচ্ছি না আশেপাশে, কি ব্যাপার?
চল ভাইরা, এই ঘরের মধ্যে কি আমাদেরকে লুকাতে হবে, ও ধরতে পারলে আমাদের এক নিমিষে সাবার করে দেবে।
এটা আমি কি দেখলাম? দৈত্য নেকড়ে।
শোনো ইঁদুর, টমের হাত থেকে তোমাদের কোনো নিস্তার নেই, মেশিনের মধ্যে ঢুকে পার পেয়ে যাবে ভেবেছো? চাটনি বানিয়ে দেবো একেবারে। হা হা, এইবার তোমাদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। হে হে হে, তোমাদেরকে জ্যান্ত ভাজা করে খাবো। লা লা লা, কি ব্যাপার, এটা কি দেখলাম? ওরে সর্বনাশ, এই না, কি ব্যাপার, এটাকে নিমিষের মধ্যে সাবার করে দিয়েছে। যাও এটাকে নিয়ে এসো, এ তো দেখছি জঙ্গলি নেকড়ে। যত দ্রুত সম্ভব প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে হবে।
ভাগ্নে তিনটেকে টমের খপ্পর থেকে বাঁচাতে হবে। ইয়াহু! এই তোমরা সব ঠিক আছো তো? চলো আমরা ওইদিকে সরু রাস্তা দিয়ে পালিয়ে চলি এখান থেকে।
ওরে সর্বনাশ, এ কি ভয়ানক রে বাবা, কি ব্যাপার, নিচে দিয়ে মনে হচ্ছে ইঁদুর ছানারা পালিয়ে গেল। এই দাঁড়াও,
জঙ্গলের দানবীয় নেকড়ে জেরি ইঁদুর এবং টম বেড়ালের পেছনে ধাওয়া করেছে।
তারা এখন মহা বিপদে, একমাত্র সৃষ্টিকর্তাই তাদেরকে বাঁচাতে পারে।
এই জেরি ইঁদুর অনেক হয়ে গেছে, আর নয়।
টম, তোমার পেছনে দেখো। টমটা তো কায়দা করে পালিয়ে গেল, এইবার আমি কিভাবে বাঁচবো এই নেকড়েটার হাত থেকে? দানব কাবু করার তন্ত্রবিদ্যা, এর মধ্যে কি লেখা রয়েছে? ঠিক আছে, যে করেই হোক তন্ত্রমন্ত্র করে একে বশে আনতে হবে। এটাও কাজে আসলো না, অন্যটা ট্রাই করা যাক। ব্যাডমিন্টন টেস্টিং, কই এতেও কাজে আসলো না। ফুলের টেস্টিং, দেখি এতেও কাজে আসলো না। কি হবে এইবার আমার? তো দেখছি আমার দিকে আস্তে আস্তে তেড়ে আসে, কিছু একটা করতেই হবে। শেষ উপায় মনে হচ্ছে পালিয়ে যেতে হবে। ইয়াহু, পালিয়ে যাই বাবা।
আমার অনেক ক্ষুধা পেয়েছে, তোমাদেরকে চিবিয়ে খাওয়া। আ, দাঁত ভেঙে গেল।
এইভাবে নেকড়েটার দাঁত গাছে আটকে গিয়েছিল এবং টম বেড়াল জেরি ইঁদুর খুবই হাসাহাসি করছিল। এতে নেকড়ে আরো ক্ষুব্ধ হয়েছিল, সেই জন্য তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল। সেই জন্য সে যে করেই হোক প্রতিশোধ নেবে। তার লক্ষ্য একটি মাত্র ছিল, ইঁদুর এবং বেড়ালদেরকে জ্যান্ত চিবিয়ে খাওয়া। সেই জন্য সে অতিরিক্ত ক্ষুব্ধ হয়ে টম বেড়াল এবং জেরি ইঁদুরের ওপর হামলা চালাচ্ছিল।
ওই দেখ ভাইরা, নেকড়েটা ওইদিকে পালাচ্ছে। যাক বাবা, ভালোই হয়েছে। চল আমরা ওইদিকে গিয়ে সেই কুকুরের বাচ্চাটাকে খোঁজার চেষ্টা করি।
ওরে সর্বনাশ, নেকড়েটা আমার পিছু ধাওয়া করেছে, যে করেই হোক পালিয়ে বাঁচতে হবে। নেকড়েটা অনেক ভয়ানক হয়ে উঠেছে।
ওরে বাবারে, এটা কোথায় চলে এলাম? বাঁচাও বাঁচাও, আ
তোমাদেরকে আমি ছাড়বো না, দাঁড়াও বলছি। ওরে সর্বনাশ, নেকড়েটা আমার পিছু নিয়েছে, পালিয়ে বাঁচতে হবে।
পালাই বাবা এখান থেকে, কখন যে ভোর পাড়িয়ে সকাল হবে। ওই তো সকাল হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। ওর গায়ে সূর্যের প্রথম কিরণ পড়া মাত্রই ও আবার কুকুর ছানা হয়ে যাবে। ওই দেখো টম, দেখেছো কেমন জাদু? এটা একটা ছোট্ট অভিশপ্ত মিষ্টি কুকুর ছানার গল্প, বুঝতে পেরেছো টম?
চল ভাই, আমরা সবাই মিলে কুকুর ছানাটাকে আমাদের বাসায় নিয়ে যাই, গিয়ে ওকে অনেক সুন্দর সুন্দর খাবার খেতে দেওয়া হবে। কি বন্ধু, তুমি খুশি তো নাকি?
একদম।
আজকে রাজবাড়িতে অনেক নামি দামি অতিথি আসবে, সে সমস্ত নোংরা করে দিয়েছে। কি বড় একটা গাড়ি ঢোকার শব্দ পেলাম মনে হচ্ছে, মনে হচ্ছে অতিথিরা চলে এসেছে।
আসুন স্যার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য একটা স্পেশাল উপহার রেখেছি, চলে এসো টম বেড়াল।
এই সমস্ত রাজবাড়ি কি করে দিয়েছে।
চলো দেখি খাবার ঘরে আমাদের জন্য তোমরা কিসের আয়োজন করেছে একটু দেখে নেওয়া যাক।
হুম, সমস্ত কেক খেয়ে সাবার করে দিয়েছি, কি মজা। হে হে হে, আও এই যে কাতুকুতু লাগছে, এমন করো না।
আব্বু এই দেখো ইঁদুর এক।